হয় বা 3 দিন 5 দিন 7 দিন হয় আর কিছু তো মেয়েদের শিক্ষা বিষয়ে একটা তারা দিকে 10 লক্ষ টাকা সংগ্রহ করার জন্য।
আজ শনিবার ডিসেম্বরের 4-25 তারিখ তরী বাংলাদেশ সরাইল শাখার সাথে সরাইল উপজেলা নির্বাহীর কর্মকর্তা মোশাররফ হোসেনের মতবিনিময়। আব্বাস উদ্দিন ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি মতবিনিময় সভা সকাল 11টায় নির্ধারিত সময়ে আরম্ভ হয়ে দুপুর 12টা পর্যন্ত সভা চলে। উক্ত মতবিনিময় সভায় প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা নির্বাহীর কর্মকর্তা জনাব মোশাররফ হোসেন। তরী বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় আহ্বায়ক শামীম হাসান, সরাইল উপজেলা আহ্বায়ক সাংবাদিক মাহবুব খান, সদস্য সচিব শাহগীর মিয়া সহ সরাইল ও ব্রাহ্মণবাড়িয়া জেলার তরী বাংলাদেশের সদস্যরা উপস্থিত ছিলেন। উপস্থিত সকলেই পরিবেশগত সমস্যা নিয়ে কথা বলেন এবং নির্বাহীর কর্মকর্তা জনাব মোশাররফ হোসেন মনোযোগ সহকারে সকলের কথা শোনেন। তিনি তরী বাংলাদেশকে ধন্যবাদ দিয়ে বলেন, আজকাল তো বিনা পারিশ্রমিক কেউ কোনো কাজ করতে চায় না, কিন্তু আপনাদের এই আগ্রহ দেখে আমি অভিভূত হয়ে গেছি। তিনি আরও বলেন, আগামীতে পরিবেশ সুরক্ষার জন্য সকল প্রকার কাজে আমি আপনাদেরকে সহযোগিতা করব এবং আপনারাও আমাকে পরিবেশ বান্ধব সমাজ গড়তে সহযোগিতা করবেন বলে বিশ্বাস করি। পরিশেষে সকলকে ধন্যবাদ দিয়ে সভার কাজ সমাপ্ত করেন।
আমি নিজে পরিবেশের একজন ছাত্র, পরিবেশ নিয়ে আমি পড়াশোনা করছি। এই বিষয়গুলোর প্রতি আসলে আমি যখন কাজ করি তখন আমার মনে হয় যে আমি আমার একাডেমিক পড়াশোনার যে কাজগুলো ওইগুলোর প্র্যাকটিক্যাল ফিল্ড উপভোগ করতেছি বা ফিল্ডে নিজের কাজগুলো করতেছি, এটাই।
আমরা সৌভাগ্য স্যার আমরা পাইছি। আমরা পাইছি আপনার স্যার, আমরা সৌভাগ্য।
আর বিভিন্ন যে বিষয়গুলো বলছেন ধরে ধরে পুরোটা না বলি, প্রথমত কয়েকটা বিষয় হলো যে দুর্গন্ধ, ময়লা আবর্জনার বিষয়গুলো খুব কঠোরভাবে দেখবো, শব্দ দূষণের বিষয়গুলো কঠোরভাবে দেখবো, খাল বিলের যে বিষয়গুলো আছে এগুলো আমরা ধরে ধরে বিভিন্ন যে এলাকা দিতে জানাবেন। আপনারা যদি আমাদেরকে জানান আমরা সেটা ঠিক করার চেষ্টা করবো, লিমিটেশনটা দূর করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আমি কৃতজ্ঞ আপনারা আসছেন আমার এখানে, আর মানে আমি অভিভূত, আপনাদের অনেকের সাথে অনেকদিন ধরে পরিচিত, অনেকদিন ধরে কাজ করতেছি। নানান সাথে ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়া যখন ছিলাম না তখন আমার সাথে যোগাযোগ ছিল, আমার সাথে দেখা করতে যেত, ইনশাল্লাহ সামনেও যাবেন। আর খুবই ভালো লাগলো আপনারা আসার জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন, দোয়া করবেন যেন যতদিন এখানে আসি ততদিন যেন।